বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে নেত্রকোনার শিক্ষার্থী নুরুল আমিনের দিন কাটছে চিকিৎসার অভাবে। শরীরে থেকে যাওয়া গুলির কারণে অসহনীয় যন্ত্রণায় ছটফট করলেও অসচ্ছল পরিবারের স্বজনরা তার উন্নত চিকিৎসা করাতে পারছে না। এ অবস্থায় স্বজন, এলাকাবাসী ও বৈষম্য বিরোধী আন্দোলনের স্থানীয় নেতাকর্মীরা তার উন্নত চিকিৎসা নিশ্চিতকরণে সরকারের হস্তক্ষেপ চেয়েছেন। বিস্তারিত দেখুন শরীফুল মোমেন খানের রিপোর্টে। নেত্রকোনার কলমাকান্দা উপজেলার সিদলি গ্রামের অমর আলীর সন্তান নুরুল আমিন। তিন ভাই বোনের সবার বড় নুরুল ময়মনসিংহ গফরগাঁও ক্যাপ্টেন গিয়াসউদ্দিন কলেজের শিক্ষার্থী। তার পরিবারের জীবিকা চলে মাওনা চৌরাস্তায় তার বাবার পরিচালিত ছোট্ট একটি ভাতের হোটেলের আয়ের উপর নির্ভর করে। নুরুল আমিন শুধু একজন ছাত্রই নয়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন সক্রিয় কর্মীও। 3 আগস্ট মাওনা চৌরাস্তায় একটি মিছিলে পুলিশের ছোড়া গুলির শিকার হন তিনি। তার পায়ে 54টিরও বেশি গুলি লাগে। প্রথমে মাওনা হাসপাতালে, পরে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলেও তার পায়ের বেশিরভাগ গুলি বের করা হয়নি। এরপর নেত্রকোনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ফাহিম খান পাঠানের সহায়তায় নেত্রকোনা সদর হাসপাতালে চিকিৎসা নেন, যেখানে 3টি গুলি বের করা হয়। কিন্তু উন্নত চিকিৎসার অভাবে এখনও তার শরীরে রয়ে গেছে অনেকগুলো গুলি।
বৈষম্যবিরোধী আন্দোলনের সকল কার্যকলাপের সাথে আমি আগে থেকেই ছিলাম। তারপর 3 তারিখ পুলিশের গুলিতে আমি আহত হই। আহত হওয়ার পরে আর আন্দোলনে যোগ দেওয়া সম্ভব হয় নাই। আমার পায়ে 154 প্লাস স্প্লিন্টার লাগছে, যে কারণে আমার মাওনা থেকে প্রাথমিক চিকিৎসা নিতে হয়েছে। প্রাথমিক চিকিৎসা নিয়ে ময়মনসিংহ মেডিকেল কলেজে ভর্তি হইতে হয়েছে। ময়মনসিংহ থেকে ছুটি দেওয়ার পরে আমি বাড়িতে চলে আসছি। তারপর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ফাহিম ভাই, উনি নেত্রকোনা সদর হসপিটাল থেকে আমার 3টা স্প্লিন্টার বের করে দিছে। তারপর নেত্রকোনায় আধুনিক মেশিন না থাকার কারণে আর স্প্লিন্টার বের করতে সম্ভব হয় নাই। এখন উন্নত চিকিৎসার দরকার। আন্দোলন করে পুলিশের গুলিতে আহত হয়েই তো আমরা এই সরকার নিয়ে আসছি। এই সরকার আমাদের দিকে একটু দেখুক।
এখনও প্রতিদিন অসহনীয় যন্ত্রণা নিয়ে দিন কাটাচ্ছেন নুরুল আমিন, আর তার পরিবার এই চিকিৎসার ব্যয় বহন করতে অপারগ।
এখন এই ছেলেটা ঢাকা কলেজে আন্দোলনে গিয়া এই গুলি খাইছে। অখন তো ছেলেটা হাওয়ার ব্যথা, রাত চিকরায়, দিনও চিকরায়, আবিল্লি হরে আমরা তো পয়সা কড়ি নাই গিয়া, অন তো ছেলেটার চিকিৎসা করাইতে পারতাছি না। অন সরকারে যদি একটু সাহায্য সম্বল করতো, আল্লাহ যদি রহমত করতো, তাহলে একটু চিকিৎসাটা করাইতাম।
স্থানীয় বৈষম্য বিরোধী ছাত্রনেতারা সরকারের কাছে নুরুলের উন্নত চিকিৎসার জন্য দাবি জানিয়েছেন।
ভাই বোনরা বৈষম্য বিরোধী আন্দোলনে এই গণ অভ্যুত্থানে যে আন্দোলন সংগ্রাম করেছে তার মধ্যে সম্মুখ পানে মাওনায় যুদ্ধ করেছে আমাদের কলমাকান্দার কৃতি সন্তান নুরুল আমিন। নুরুল আমিন যে আহত হয়েছে তার গায়ে অসংখ্য স্প্লিন্টার, তাকে 3টা স্প্লিন্টার নেত্রকোনা সদর হাসপাতালে, ওইখানে চিকিৎসা ব্যবস্থা এতটা ভালো না হওয়া সত্ত্বেও সেখানে বের করে দেই এবং ডিসি মহোদয়ের কাছ থেকে অল্প পরিমাণ প্রায় 10,000 টাকা আর্থিক সহযোগিতা ব্যবস্থা করে দেই, কিন্তু সেটা তার চিকিৎসা উন্নত চিকিৎসার জন্য যথেষ্ট নয়। তার জন্য উন্নত চিকিৎসার প্রয়োজন। সেই উন্নত চিকিৎসার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের আমরা সর্বোচ্চ সহযোগিতা চাই, যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের রক্ত, আমাদের শ্রম এবং আমাদের জীবনের বিনিময়ে প্রতিষ্ঠিত হয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের জোর দাবি এবং আহ্বান থাকবে উনি যেন আমাদের নুরুল আমিন থেকে শুরু করে সকল আহত যারা আছে এবং শহীদ পরিবার যারা আছে তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে। বাংলাদেশের এই স্বাধীনতা, এই অভ্যুত্থান যেন কোনোভাবেই প্রশ্নবিদ্ধ না হয়।
নুরুল আমিনের চিকিৎসার দায়িত্ব গ্রহণ করে তার জীবন বাঁচানোর জন্য দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন স্বজন ও এলাকাবাসী।
আহত নুরুল আমিনের পরিবার এতটাই অসচ্ছল যে বিভিন্ন জিনিসপত্র সহ নুরুল আমিনের ফোনটা বিক্রি করে চিকিৎসার চেষ্টা করতেছে। আসলে সরকারের উচিত মানে তার আর্থিক সহযোগিতা করা এবং তাকে উন্নত চিকিৎসার জন্য অনুদানের ব্যবস্থা করা।
আমাদের এলাকার নুরুল আমিন, তার শরীরে অনেকগুলো স্প্লিন্টার ঢুকে আছে, তো এটার চিকিৎসার জন্য তার আর্থিক যে সহায়তা এটা এখন দরকার, কারণ তার পরিবার তার চিকিৎসা চালানোর মতো আর্থিক ব্যবস্থাপনা তার নাই। এই জন্য আমাদের উদারত আহ্বান থাকবে সরকারের কাছে, তারা যেন হচ্ছে নুরুল আমিনের উন্নত চিকিৎসার জন্য প্রয়োজন যদি হয়, দেশের বাহিরে নেওয়ার যদি প্রয়োজন হয়, সরকারের জন্য সেই ব্যবস্থাটা করে দেয়।
এমন একজন ছাত্রনেতার চিকিৎসার জন্য সরকারের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হোক, এই আকুতি নুরুল আমিনের স্বজন, এলাকাবাসী ও বৈষম্য বিরোধী আন্দোলনের স্থানীয় নেতাকর্মীদের।